প্রতি বৎসর নয়, এবছর মধ্য অঞ্চল সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবির স্বেচ্ছায়, এতে কোনো অসুবিধের কোনো কারণ নেই। কাজেই আমরা প্রতি বৎসর নয়, এই বৎসরও রক্তদান শিবিরের মাধ্যমে আমরা এই দিনটিকে উদযাপন করি।
এই রক্তদান সম্বন্ধে রক্তদান বলতে আমার কিছু নেই, যে প্রত্যেক বছরই আমরা করে এসেছি, এই জন্য এবারও করছি। তা যাতে আরও লোক হয় তার জন্য আমার আবেদন। এবং এই আয়োজকদের আমার খুব ভালো লাগছে যে এই গরমের মধ্যেও তারা এই কাজটা সম্পন্ন করতে এগিয়ে এসেছে।
এই রক্তদানটা আমাদের প্রত্যেক বছরই হয়। স্বর্গীয় সুখেন্দু কর্মকারের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই রক্তদানটা করা হয়। ক্লাবের প্রত্যেকটা সদস্যবৃন্দ এতে খুব গভীরভাবে ইনভলভ থাকে এবং সবার প্রচেষ্টায় এই রক্তদানটা হয়। আমরা এই রক্তদানটাকে আরও বড় করতে চাই, যাতে রক্তদান সবারই প্রয়োজন হয়, রক্তের সবারই প্রয়োজন হয়, অনেক মানুষের প্রয়োজন হয়, অনেক রুগীর প্রয়োজন হয়, যাতে আরও বেশি করে এই আয়োজনটা আরও বড় করতে পারি, সেটাই ভবিষ্যতের চিন্তাভাবনা আছে।
এই রক্তদান শিবির নিয়ে আমার মনে হয় না এলাকার বাসীকে বিশেষ কিছু বলতে হয় না। তার কারণ কোন্নগরবাসীরা প্রচুর পরিমাণে রক্ত দেয়। শুধুমাত্র আমাদের ব্লাড ব্যাঙ্ক নয়, বহু ব্লাড ব্যাঙ্কই এখানে রেগুলার আছে। এখানে রক্তদান নিয়ে আশা করি অধিকাংশ মানুষই সচেতন। তবুও যে যদি কোনো মানুষ থেকে থাকে যাদের রক্তদান নিয়ে ভীতি আছে, আমি যদি এই কথার মাধ্যমে তাদেরকে কাছে পৌঁছতে পারি, বলি আপনারাও এগিয়ে আসুন, রক্তদান করুন, অন্তত এখানে আসুন, দেখুন, চেষ্টা করুন বুঝতে, দেখুন রক্ত কীভাবে মানুষের জীবন বাঁচায়। অনেকেই দূর থেকে রক্তদান নিয়ে একটা ভীতি আছে, ভয় পায় যে রক্ত দিলে হয়তো শরীর খারাপ হয়ে যাবে, অনেক কিছুই সমস্যা হতে পারে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে as a medical officer People's Blood ব্যাংকে আমি 20 বছর ধরে আছি। আমি বহু মানে পশ্চিমবঙ্গের প্রায় 8 থেকে 9টি জেলায় রক্তদান শিবির উপলক্ষে আমাদের পিপলস ব্লাড ব্যাংকের তরফ থেকে যাই। আজ থেকে 20 বছর আগে যখন আমি শুরু করেছিলাম, তখন মানুষের মনে যে ভীতি ছিল, ভয় ছিল, রক্তদান নিয়ে আমরা গিয়েছি, মানুষকে প্রায় একরকম বাবা বাছা করে রক্ত দেওয়াতে হতো। কিন্তু এখন দেখছি মানুষ এগিয়ে আসছে। আমি আশা করব আরও বহু মানুষ আসুক, যাতে কোনো মানুষ আর রক্তের অভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে না হয়। ধন্যবাদ। ডাক্তার কৌশিক রায়।
Preview.